আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি রাশিয়ার উপরে একটা স্যাংশন, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে পারবেন? আট তারিখ পার হয়ে যাওয়ার পরেও কি ডোনাল্ড ট্রাম্পের পক্ষে এটি করা সম্ভব হবে? এই প্রশ্নটি কেন করছি তারই একটা ব্যাখ্যা এই আলোচনার মধ্যে আপনারা পাবেন। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন যে আট তারিখের মধ্যে রাশিয়া এবং ইউক্রেনকে একটা যুদ্ধবিরতিতে যেতে হবে, না হলে তিনি রাশিয়ার উপরে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেবেন এবং এই নিষেধাজ্ঞার প্রকৃতি এমন হবে যে রাশিয়ার কাছ থেকে যারা তেল ক্রয় করে তাদের উপরেও তিনি কিছু শুল্ক আরোপ করবেন বা একটা পেনাল্টি আরোপ করবেন। এবং এরই মধ্যে তিনি ভারতের উপরে পেনাল্টিমূলক মানে সাজামূলক শুল্ক আরোপ করেছেন। প্রথমে তিনি পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে ঘোষণা দিয়েছিলেন যে রাশিয়ার সাথে সম্পর্কের কারণে একটা পেনাল্টি তিনি দেবেন, এবং পরবর্তীতে দেখা গেল যে ভারতের উপরে আরো পঁচিশ পার্সেন্ট শুল্ক তিনি আরোপ করেছেন। তার মানে কি যে ডোনাল্ড ট্রাম্প এবার খুবই সিরিয়াস যে তিনি শুল্ক আরোপ করবেন এবং অর্থনৈতিক একটা বিধিনিষেধ রাশিয়ার উপরে আরোপ করতে যাচ্ছেন। কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায় যে সত্যি সত্যি আট তারিখের পরে ডোনাল্ড ট্রাম্প কি তার ঘোষণা কার্যকর করতে পারবেন কিনা? কেন? কারণ হলো যে এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি দেখা হওয়ার, সরাসরি বৈঠক হওয়ার একটা উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে। কখন তিনি এই কথা বলছেন? যখন আট তারিখ সামনে রেখে তার বিশেষ দূত স্টিভ উইটকফ দেখা করেছেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে। তিন ঘন্টা ধরে তারা সেখানে বৈঠক করেছেন এবং বৈঠক করার পর রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে তারা ইতিবাচক সিগন্যাল বিনিময় করেছেন, একটা গঠনমূলক আলাপ আলোচনা হয়েছে, কিন্তু বিস্তারিত কিছু বলা হয়নি। বাট এরপরেই যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখন বলা হচ্ছে যে ভ্লাদিমির পুতিন চেয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক করতে। ডোনাল্ড ট্রাম্পও বলছেন যে হ্যাঁ, একটা বৈঠক হতে পারে, সম্ভাবনা উজ্জ্বল, কিন্তু কোথায় বৈঠক হবে, কবে বৈঠক হবে, কি ইস্যুতে বৈঠক হবে সে বিষয়ে কোনো রকম বিস্তারিত তথ্য যুক্তরাষ্ট্রের তরফ থেকে জানানো হয়নি। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হওয়ার আগে অবশ্যই ইউরোপের সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে হবে এবং এর আগে প্রচুর কাজ রয়েছে যেগুলো সমাধান করতে হবে। এখন যদি সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের এই বৈঠক হয়, তাহলে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের এটি প্রথম বৈঠক হবে এবং বৈঠক আলোচনা এমন একটা ম্যাজিক যে যে কোনো কিছু হতে পারে। একটা যুদ্ধবিরতি, যুদ্ধ শেষ করার বিষয়ে দারুণ অগ্রগতি হয়ে যেতে পারে। কিন্তু যেহেতু রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং এই যুদ্ধটা বন্ধ করা বা একটা যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্যে পুরো বিষয়টি খুবই কঠিন একটা জায়গাতে আছে। বেশ কিছু শর্ত আছে যেগুলো একদিকে আছে রাশিয়া এবং অপরদিকে আছে ইউক্রেন। মানে তাদের ভেতরে যদি একটা ঐক্যমত আনতে হয় তাহলে বিশাল ছাড় দিতে হবে কোনো একটা পক্ষকে। শুধু আমি আপনাকে একটা উদাহরণ দিই। রাশিয়া ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা দখল করে নিয়েছে এবং আরও জায়গা দখল করছে, তাই তো আপনারা এই বিষয়টি জানেন। রাশিয়া মনে করে যে যতটুকু জায়গা তারা দখল করেছে অতটুকু তাদের, যেখানে রাশিয়ার সেনাদের পা পড়েছে ততটুকু রাশিয়ার। এখন ভ্লাদিমির পুতিন কি এই দখল করা জায়গা ছেড়ে দেবে? যদি তিনি দখল করা জায়গা পুরোটা ছেড়ে দেন তাহলে ভ্লাদিমির পুতিন প্রশ্নবিদ্ধ হবেন তার দেশবাসীর কাছে, ভোটারদের কাছে। তিনি তাহলে এত খরচ করে এত লোকের প্রাণের বিনিময়ে কেন এই জায়গাগুলো দখল করলেন? আবার ভ্লাদিমির পুতিন জায়গাগুলোকে সাংবিধানিকভাবে গণভোট করে রাশিয়ার অংশ করে নিয়েছে। যদিও জেলেন্সকি মনে করেন যে না, জায়গাগুলো রাশিয়ার অংশ হয়নি, এগুলো তিনি ফেরত চান। এমনকি দু হাজার চোদ্দ সালে দখল করে নেয়া ক্রিমিয়া উপদ্বীপও ফেরত চান জেলেন্সকি। সুতরাং এই জমির বন্টন বন্দোবস্ত নিয়েই তো সবচেয়ে বড় বিরোধ এখানে রয়েছে ইউরোপের সঙ্গে এবং জেলেন্সকির সঙ্গে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভূমি নিয়ে ইউরোপে এটাই সবচেয়ে বড় প্রাণ সংহারী যুদ্ধ যা এখনো চলছে। আরও যেসব বিষয়গুলো রয়েছে, এই যেমন ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না, নিরপেক্ষ থাকবে, সেনা ডেভেলপ করবে না, আরো নানান নানান যেসব বিষয় আছে সেগুলো নিয়েও তো একটা সমাধানে পৌঁছানোর জন্য যথেষ্ট পরিমাণে আলাপ আলোচনা, যথেষ্ট পরিমাণে ছাড় কোনো না কোনো পক্ষকে দিতে হবে। সুতরাং চট করে এক বৈঠকে এই যুদ্ধটা বন্ধ হয়ে যাবে এবং এক বৈঠকেই এই যুদ্ধবিরতি চলে আসবে, এ বিষয়টা বোধ করি আশা না করাই ভালো। কিন্তু তারপরেও এটি অত্যন্ত একটা আশাপ্রদ বিষয় যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হতে যাচ্ছে। দুই পাওয়ারফুল দেশের দুই নেতা যদি বসেন এবং তারা যদি আন্তরিক হন তাহলে ডেফিনেটলি একটা ওয়ে বের করতে পারবেন তারা। আমরা অতীতে দেখেছি যে জেলেন্সকির উপর ডোনাল্ড ট্রাম্পের যথেষ্ট প্রভাব রয়েছে এবং সেটা চাপ প্রয়োগ করে হোক বা যে কোনো কারণেই হোক। আবার ন্যাটোভুক্ত দেশ হিসেবে ন্যাটো ডোনাল্ড ট্রাম্পকে যথেষ্ট পরিমাণে কদর করে। ইউরোপের নেতাদের সঙ্গেও ডোনাল্ড ট্রাম্পের তাহলে বোঝাপড়ার একটা বিষয় রয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প একটা ফ্যাক্টর। তিনি এখন কিভাবে তার এই প্রভাবকে কাজে লাগিয়ে এই যুদ্ধটা শেষের দিকে নিয়ে যাবেন সেটি দেখার জন্য আমরা কৌতূহলী হয়ে আছি। কারণ তিনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে তিনি চেয়ারে বসলে একদিনের মধ্যে যুদ্ধ বন্ধ করে দেবেন, কিন্তু তিনি কিন্তু পারেননি এখনো। এখন জেলেন্সকি জানিয়েছেন যে তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের আলাপ আলোচনা হয়েছে। এই যে মিস্টার উইটকফ তিন ঘন্টা ধরে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করলেন, ওই বৈঠকের পরে টেলিফোনে জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের আলাপ আলোচনা হয়েছে। সেই আলাপ আলোচনায় ইউরোপের নেতারাও যোগ দিয়েছেন এবং সবার সঙ্গে এই আলাপ আলোচনার ভিত্তিতেই এখন সামনে যে প্রসঙ্গ চলে এলো সেই প্রসঙ্গটি হলো যে ডোনাল্ড ট্রাম্প মিস্টার পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন। জেলেন্সকির কিন্তু কিছু কিছু সন্দেহ আছে। যেমন জেলেন্সকি মনে করেন যে যদি বৈঠকের নামে যদি কালক্ষেপণ করে রাশিয়া তাহলে সেটি ভালো হবে না, ইত্যাদি ইত্যাদি। আবার ধরুন আপনাদেরকে আরো একটা বিষয় আমি মনে করে দিই আপনাদের, যে ইউরোপের বেশ কয়েকজন নেতা, জার্মানি, ফ্রান্স, তারা যুক্তরাজ্য, তারা কিয়েভে গিয়েছিলেন ট্রেনে করে, মনে আছে নিশ্চয়ই আপনাদের। জেলেন্সকির সঙ্গে একটা বৈঠক হয়েছিল। বৈঠকের পর তারা একটা আলটিমেটাম দিয়েছিলেন যে অমুক তারিখের ভেতরে, অমুক বারের ভেতরে যদি রাশিয়া যুদ্ধবিরতির ঘোষণা না দেয় তাহলে ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপের দেশগুলো আরো ব্যাপকভাবে অর্থনৈতিক নিষেধাজ্ঞা রাশিয়ার উপর ইম্পোজ করবে। মনে আছে নিশ্চয়ই আপনাদের? সেই আলটিমেটামের দিনটি পার করে এর ধরুন সোমবার পর্যন্ত আলটিমেটাম ছিল, বৃহস্পতিবারেই ভ্লাদিমির পুতিন একটা দ্বিপাক্ষিক বৈঠক ডেকেছিলেন তুরস্কের সহযোগিতায়। তুরস্কে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেই বৈঠকের পর আরও একটি বৈঠক হয়েছে, কিন্তু যুদ্ধবিরতি আর হয়নি। বাট রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়ার যে উদ্যোগ ছিল ইউরোপের, সেটা কিন্তু তখন ভেস্তে গিয়েছিল। তাহলে এখন সামনে যে প্রশ্নটি আছে সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তো এখন বৈঠকের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে, তাহলে ডোনাল্ড ট্রাম্প কি বৈঠকের সম্ভাবনাকে সামনে রেখে রাশিয়ার উপরে কি তিনি নিষেধাজ্ঞা আরোপ করবেন বা করতে পারবেন, বা তার প্ল্যানিং কি এটি আছে? এখন যদি সত্যি সত্যি এই নিষেধাজ্ঞা তো সাজামূলক নিষেধাজ্ঞা, এখন যদি রাশিয়ার উপরে যুক্তরাষ্ট্র সাজা দিয়েই দেয় তাহলে তো যুক্তরাষ্ট্র অ্যাকশন নিয়ে নিল। তো অ্যাকশন যদি নিয়ে নেয় তারপরে কি আলোচনা হতে পারে? আমি জানি না বিষয়টা এখন কিভাবে মীমাংসা হবে। আমার কাছে এই বিষয়টি একটা মোটামুটিভাবে গোলকধাঁধা মনে হচ্ছে যে তাহলে আট তারিখ চলে যেতে খুব বেশি সময় নেই। এখন আট তারিখের আগেই দুই দেশের দুই শীর্ষ নেতার বৈঠকের একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠল। তাহলে সম্ভাবনা যদি উজ্জ্বল হয়ে ওঠে সেক্ষেত্রে দুই নেতার এক নেতা কি অপর নেতার বিরুদ্ধে এখন নিষেধাজ্ঞা আরোপ করবেন? দেখার বিষয়। কৌতূহলী হয়ে দেখি আমরা, আট তারিখ খুব বেশি সময় নেই, দেখা যাক কি হয়। ডোনাল্ড ট্রাম্প কি প্রথমে নিষেধাজ্ঞা জারি করেন, তারপরে বৈঠক করেন, তারপরে নিষেধাজ্ঞা তুলে নেন, নাকি তিনি যেমন প্রথমে আলটিমেটাম দিয়েছিলেন পঞ্চাশ দিনের, সেটি তিনি কমিয়ে নিয়ে এসেছিলেন দশ দিনে, এখন তিনি সেই আলটিমেটামের সময় আর একটু বাড়ান কিনা সেটিও আমরা জানি না। আবার কবে বৈঠক হবে সে তারিখও আমরা জানি না। সুতরাং সেখানে একটা কূটনৈতিক উত্তেজনা রয়েছে, আবার সামরিক উত্তেজনাও আছে, কারণ রাশিয়া কিন্তু এই যুদ্ধবিরতির আলাপ আলোচনা হতে পারে এরকম একটা সম্ভাবনা সামনে রেখে আক্রমণ করা যে বন্ধ করে দিয়েছে তা নয় কিন্তু, ফলে সেখানে উত্তেজনা রয়েছেই। পরিস্থিতি কোন দিকে গড়ায় তা বলা মুশকিল। আপনারা কি তা বলতে পারেন সুপ্রিয় দর্শক? তাহলে কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।